আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ২রা ফেব্রুয়ারি ২০২৬, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক ৫৪.৩৯ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,২৪৭ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ ২০.৬০ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ২,০১৭ পয়েন্টে। ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ১২.৯৭ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ১,০৫৫ পয়েন্টে। আজ ডিএসইতে ৭৪৬ কোটি ২৪ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল ৬২৬ কোটি ৬৮ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া ৩৯০টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে ২১৫টির, দাম কমেছে ১০৭টির এবং দাম অপরিবর্তিত ছিল ৬৮টি কোম্পানির। তো যাই হোক, আজকেও দ্বিতীয় দিনের মতো সূচকের ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে তিনটি সূচকই বেড়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনে অনেকটা বেড়েছে, যেটা মার্কেটের জন্য একটি পজিটিভ বা ভালো ইঙ্গিত। তো যাই হোক, আগামীকালকে হয়তো মার্কেট কিছুটা কারেকশনে থাকতে পারে, তবে যদি লেনদেনের ভলিউম বৃদ্ধি পায় সেক্ষেত্রে হয়তো আমরা এটা মার্কেটের ভালো একটি দিক হিসেবে ধরে নিতে পারি যে মার্কেট সামনে হয়তো বা আরেকটু এগোতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, BRAC bank, Al Arafah Islami bank, Renata, ব্যাটবিসি, city bank, EBL, GPIDLC এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই ২৮ পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক ৭ পয়েন্ট, আল আরাফাহ ইসলামী ব্যাংক ৫ পয়েন্টের মতো, অপরদিকে রেনেটা ৩ পয়েন্ট, ব্যাটবিসি, সিটি ব্যাংক ২ পয়েন্টের মতো এবং বাকি সবাই ১ পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের ভিতরে রয়েছে Pubali bank, ACI, Khan brothers, MGL BD, Pragati life, power grid, Orion fusion, Keya cosmetic, EHL এবং ডেল্টা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূবালী ব্যাংক একাই ১ পয়েন্টের মতো এবং বাকি সবাই ১ পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্য বৃদ্ধি শীর্ষে চলে এসেছে international leasing and finance, first finance, people leasing, Islami bank, Al Arafah Islami bank, Far East finance, Uttara finance, Far East finance, Dhaka dyeing এবং প্রিমিয়ার লিজিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে থাকা যে ১০টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড ছিল। তো অপরদিকে আমরা যদি টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখে, সেক্ষেত্রে দেখা যাবে আজকে টপ লুজার্সে চলে এসেছে মেঘনা পেট, DBS first mutual fund, new line, Apex tannery, CFBM, IBBL mutual fund trust, Islamic life insurance, Khan brothers, metro spin, Pacific denims এবং জিবিবি পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা পেট ৭%-এর মতো, অপরদিকে ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড ৬%-এর মতো, নিউ লাইন ৫%-এর মতো এবং বাকি সবাই ২ থেকে ৩%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে BRAC bank, city bank, Islami bank, Pragati life, Simtex trust bank, Midland bank, Asiatic lab, Dominus এবং নাভানা ফার্মা।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 29 কোটি টাকার মতো, অপরদিকে সিটি ব্যাংক 27 কোটি, ইসলামী ব্যাংক, প্রগতি লাইফ ও সিমটেক্স 20 কোটি টাকার মতো, ট্রাস্ট ব্যাংক 19 কোটি, মিডল্যান্ড ব্যাংক 17 কোটি, এশিয়াটিক ল্যাব 15 কোটি, অপরদিকে ডমিনোজ ও নাভানা ফার্মা 11 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওদিকে আজকের দিনে ভলিউমে শেষে কারা ছিল সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে ভলিউমে শেষে চলে এসেছে City Bank, Trust Bank, Midland Bank, IFIC Bank, Simtex, Lions First Mutual Fund, AB Bank, Dhaka Bank, BD Thai Food এবং প্রিমিয়ার ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় 1,03,69,000-এর মতো শেয়ারে লেনদেন হয়েছে। অপরদিকে ট্রাস্ট ব্যাংক 1 কোটি 2 লাখের মতো, মিডল্যান্ড ব্যাংক 98 লাখের মতো, আইএফআইসি ব্যাংক 91 লাখ, সিমটেক্স 90 লাখ এবং বাকি সবাই 43 থেকে 60 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, আজকে সিটি ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংকের হিউজ পরিমাণে লেনদেন হতে দেখা গেছে। তো এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে, খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র jute sector, fuel and power, insurance এবং পেপার অ্যান্ড প্রিন্টিং সামান্য পরিমাণে খারাপ করেছে, এছাড়া বাকিরা মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিনিয়োগকারীদের সক্রিয়তায় সূচক ও লেনদেনে নতুন উচ্চতা। কি বলছে, 4 মাসের ব্যবধানে সূচক লেনদেনে সর্বোচ্চ রেকর্ড করেছে দেশের শেয়ার বাজার। আজ সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচক বৃদ্ধির পাশাপাশি টাকার অঙ্কের লেনদেন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। একই সঙ্গে লেনদেনে অংশ নেওয়া অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার দর ঊর্ধ্বমুখী ছিল। লেনদেনের শুরু থেকে বাজারে ইতিবাচক ধারা দেখা যায়, তা দিন শেষ পর্যন্ত বজায় থাকে। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন এই গতি আগামী দিনগুলোতে অব্যাহত থাকতে পারে। তাদের মধ্যে আগের সরকারের সময় টানা প্রায় 17 বছর দরপতনের মধ্যে ছিল শেয়ার বাজার। তবে নির্বাচন পরবর্তী সময় নতুন সরকারের অধীনে বাজারে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে এবং ধীরে ধীরে শেয়ার বাজার তার হারানো গতি ফিরে পেতে পারে। তো যাই হোক, সবাই আসলে এটাই প্রত্যাশা করে যে নির্বাচনে যারা এই নতুন সরকার গঠন করবে তাদের মাধ্যমে বা তাদের হাত ধরে মার্কেট হয়তোবা সামনে এগিয়ে যাবে। এই প্রত্যাশার কারণে মার্কেটের এই বৃদ্ধি আমরা লক্ষ্য করছি, হয়তোবা তা ঘটার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, দেখা যাক কি ঘটে, এটা একটা আপেক্ষিক বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। রেকর্ড উত্থানে 15 শেয়ারে বিনিয়োগকারীদের সর্বোচ্চ মুনাফা। কিন্তু সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার রেকর্ড উত্থানের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে শেয়ার বাজারে। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকের ডিএসই প্রায় 54 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২৪৮ পয়েন্টে, যা গত 4 মাসের মধ্যে সর্বোচ্চ ছিল। তো বাজারে শক্তিশালী উত্থানে বিনিয়োগকারীরা 15টি কোম্পানির শেয়ারের সর্বোচ্চ মুনাফা অর্জন করেন। ফলে ক্রেতা থাকলেও বিক্রেতা অভাবে এসব শেয়ার সার্কিট ব্রেকারের সর্বোচ্চ সীমায় উঠে লেনদেন স্থগিত হতে দেখা গেছে। তো এই কোম্পানিগুলোর মধ্যে কারা ছিল আমরা যদি সেগুলো দেখি, সেক্ষেত্রে দেখা যাবে International Leasing, First Finance, People Leasing, Islami Bank, Al Arafah Islami Bank, First Finance, Uttara Finance, Dhaka Dyeing, Far East Finance, Premier Leasing, GSP Finance, Pharma Aids, Prime Finance, Tunghai Knitting এবং বিআইএফসি। তো এসব কোম্পানির শেয়ার দর দিন ভরে ক্রয়চাপ থাকলেও বিক্রেতা না থাকায় লেনদেন স্থগিত হয়ে যায়। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে যেটা দেখা যাচ্ছে যে অধিকাংশ জেড ক্যাটাগরির শেয়ার। তো বাজার সংশ্লিষ্টরা বলছেন যে সূচকের এই রেকর্ড উত্থান একাধিক শেয়ার ক্রয়চাপ বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরার ইঙ্গিত দিচ্ছে। তারা আশা করছেন ইতিবাচক এই প্রবণতা বজায় থাকলে আগামী দিনগুলোতে বাজার সক্রিয়তা বাড়তে পারে।
তো এই জেড ক্যাটাগরির শেয়ারগুলোর কিছু শেয়ারের দাম খুবই নিম্ন পর্যায়ে রয়েছে। তো এই কোম্পানিগুলোতে অবশ্যই বিনিয়োগের ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে, তবে কিছু ভালো কোম্পানির মধ্যে আছে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। তো বিএসইসির সতর্ক বার্তার মুখে আরো এক ব্রোকারেজ হাউস। কি বলা আছে যে সম্মানিত গ্রাহক হিসাবে ঘাটতি রেখে সিকিউরিটিজ আইন লঙ্ঘনের দায়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের সদস্য প্রতিষ্ঠান ডিএসএফএম সিকিউরিটিজ লিমিটেডকে কঠোরভাবে সতর্ক করেছে Bangladesh Securities and Exchange Commission. নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, প্রতিষ্ঠানটি গ্রাহকদের অর্থের নিরাপত্তা সংক্রান্ত বিধিমালা ভঙ্গ করেছে বলে প্রাথমিক তদন্তে প্রমাণিত হয়েছে। তবে পরবর্তীতে ব্রোকারেজ হাউসটির উক্ত ঘাটতি পূরণ বা সমন্বয় করে নেওয়ার কমিশন বিষয়টি বড় শাস্তির বদলে সতর্কীকরণের মাধ্যমে নিষ্পত্তি করার সিদ্ধান্ত নিয়েছে। তো বিসির মার্কেট ইন্টেলিজেন্স অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগ সম্প্রতি চিঠির মাধ্যমে এই সিদ্ধান্ত কার্যকর করেছে। তো উল্লেখ্য, 2005 সাল থেকে শেয়ার বাজারের কার্যক্রম পরিচালনা করা এই ব্রোকারেজ হাউসের প্রতি কমিশনের এই বার্তা বাজার সংশ্লিষ্টদের জন্য একটি বড় সংকেত। সিসিআই অ্যাকাউন্ট পর্যাপ্ত অর্থ সংরক্ষণ নিশ্চিত করা শেয়ার বাজারের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও সতর্কীকরণের মাধ্যমে বর্তমান অভিযোগটি নিষ্পত্তি করা হয়েছে, তবে বিএসইসি জানিয়ে দিয়েছে যে এই ভুলের কারণে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি উদ্ভূত আইনি দায়বদ্ধতা থেকে ডিএসএফএম সিকিউরিটিজ রেহাই পাবে না। চলতি অর্থবছরে বাজারের শৃঙ্খলা ফেরাতে কমিশনের এমন তদারকি কার্যক্রম অব্যাহত থাকবে বলে মনে করা হচ্ছে। তো যাই হোক, আমি মনে করি এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ব্রোকারেজ হাউসগুলোর স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং জবাবদিহিতা সহ তাদের অবশ্যই খুবই স্বচ্ছ হওয়া উচিত, কারণ এখানে বিশ্বাসের জায়গা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিশ্বাস করে সাধারণ বিনিয়োগকারী সহ বড় বড় বিনিয়োগকারীরা বিনিয়োগ করে। তাই ব্রোকারেজ হাউসগুলোকে অবশ্যই ইনভেস্টরদের আমানত রক্ষা করতে হবে। হ্যাঁ, তা যদি তারা রক্ষা করতে পারে তাহলে সাধারণ বিনিয়োগকারী সহ বড় বড় প্রতিষ্ঠানে বিনিয়োগকারী বা সবাই সেখানে বিশ্বাসের সাথে ইনভেস্টমেন্ট করবে। তো এই বিষয়ে আমি মনে করি যে কর্তৃপক্ষকেও অবশ্যই জোরালো পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 2 ফেব্রুয়ারি ব্লকে 4 কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট 23টি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। দেন ব্লক মার্কেটে 13,95,14,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ফাইন ফুডস লিমিটেডের শেয়ার, এরপরে রয়েছে Pragati life insurance, crystal insurance এবং এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার ও তৌফিকা ফুডস অ্যান্ড লাভেলো আইসক্রিম। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিছু ভালো কোম্পানিও রয়েছে, আপনারা এই কোম্পানিগুলোর সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে তো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।